এই দেখো বন্ধুরা, দুই বান্ধবী মিলে এখন যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি শেষে তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, আমাদের গলির মুখ থেকে আমরা একটা টোটো ধরে নিলাম। তো দুই বান্ধবী মিলে বক বক করতে করতে, গল্প করতে করতে, আনন্দ করতে করতে, মানে মনের দুঃখের গল্প করতে করতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। আর এই যে রাত্রিবেলায় রাতের কৃষ্ণনগরের বাস স্ট্যান্ড কেমন লাগে তোমরা দেখতেই পারছো। আর অনেক কিছু দেখতে পাবে। চলো, অন্ধকার ভালো মন্দ সবটাই দেখতে দেখতে দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যা।
দেখো, কথা বলতে বলতে আমরা পুতুলপটির প্রায় কাছেই চলে আসলাম। আর আমাদের কৃষ্ণনগরের পুতুলপটিটা রাত্রিবেলাটা কীরকম লাগে তোমরা দেখতেই পাবে। তো চলো, আর একটু গেলেই আমাদের পুতুলপটি। আর রাত্রিবেলা জানো তো টোটো করে যেতে আমার ভীষণ ভয় লাগে, সামনে দিয়ে বাসগুলো আসার। এই যে পুতুলপটির মোড়, এটা আমাদের দেখতে পাচ্ছ। আমাদের পুতুলপটিটা কিন্তু দেখার মতন, অনেক লোকে আসে বাইরে থেকে, অনেক বাইরে থেকে এসে পুতুল কিনে নিয়ে যায়। আর সত্যি দেখার মতন কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, সবাই জানো। এখানে সব মডেলগুলো তৈরি হয় আর দারুণ দারুণ মানে পুতুল পাওয়া যায় এখানে। তোমরা বাইরে থেকে যারা দেখছো অবশ্যই পুতুলপটিটা অবশ্যই কৃষ্ণনগরে আসলে দেখে যেও, খুবই সুন্দর একটা দেখার মতো জায়গা। আর পুতুলগুলো দেখলে না পুরো মনে হবে পুরো জীবিত একেবারে। এটা কালী মন্দির একটা, আর এত ভালো লাগে সবজি টবজিগুলো একদম মাটির যেগুলো করে, একদম সত্যিকারের মনে হয়। মানে আমার তো মনে হয় আমি পুরোটা তুলে নিয়ে আসি, কিন্তু আমার বাড়িটা অনেক আগেকার পুরনো বাড়ি, যেহেতু সাজানোর মতন পজিশান নেই, সেজন্য আমি মানে কিনতে পারি না। আর এখানে সবজি মাছ বিক্রি হয়। আমি ভাবলাম মাছটা যাওয়ার পথে নিয়ে যাব, কিন্তু এমন একটা টোটোওয়ালা ধরেছিলাম তো যে মানে কেনার মতন পরিস্থিতি না, অনেক প্যাসেঞ্জার ছিল, একা ফাঁকা টোটো হলে হয়তো কেনা যেত। তো যাই হোক, বকতে বকতে চলে আসলাম মায়ের কাছে। মায়ের কাছে এসে একটু প্রার্থনা করছি যেন কুদৃষ্টি আমার নজরে মানে আমার জীবনে না আসে। তো সেই জন্যই মায়ের কাছে একটু প্রার্থনা করতে আসলাম। আমার খুব ভালো লাগে এই জায়গাটা আসতে। আমি এমনিই এসেছি, যারা ভাবছো অনেক কারণে এসেছি তারা মোটেও না, আমি এখানে মনের শান্তি পাওয়ার জন্য আসি। মায়ের কাছে যাই আমার মনের শান্তির জন্য। আর একটা জিনিসের জন্য যাই, সেটা হচ্ছে ওখানকার প্রকৃতি দৃশ্যটা হচ্ছে গ্রাম্য। আমার গ্রাম্য প্রকৃতি দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য তোমাদেরকেও যাতে আমি একটু শেয়ার করতে পারি সেই জন্য আমি যাই ওখানে ভিডিও করার জন্য, আরও ওই উদ্দেশ্যে আমি যাই। চলো।